গাইস তোমাদের সবার কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমরা তো টাইটেল থেকে বুঝেই গেছো। আরেকটা কথা গাইস, তোমাদের জন্য এখনও কিছু করতে হয় না, তো আজকে হচ্ছে তোমরা কীভাবে হচ্ছে একদম ফ্রিতে হচ্ছে পুষ্পা বান্ডেলটা নিবা, ওইটা হচ্ছে তোমাদের ফুল ডিটেলস হচ্ছে দেখায় দিব। ইজিলি গেছে হচ্ছে নিতে পারবা। যেখানে দেখো যে অলরেডি আমি হচ্ছে নিয়ে নিছি। তো গেছে যে আমি হচ্ছে কীভাবে হচ্ছে পুষ্পা বান্ডেলটা নিলাম ওইটা হচ্ছে তোমাদের সাথে আজকে হচ্ছে শেয়ার করবো। আর তোমরা প্রত্যেকদিন হচ্ছে পুষ্পা বান্ডেলটা নিতে পারবা। আর তার আগে গাইস চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে কীভাবে হচ্ছে নিছি ডায়মন্ড ছাড়া ওইটা হচ্ছে তোমাদের দেখাতে। আমার এখানে দেখো মাত্র কিন্তু 5 ডায়মন্ড আছে। আর গাইস 5 ডায়মন্ড দেওয়া তো হচ্ছে কোনো মতো হচ্ছে নেওয়া সম্ভব না। আর আমাদের জানো যে একটা ইভেন্ট এসে এই যে যেখানে হচ্ছে তোমার ফ্রেন্ডের সাথে গেম খেললে এইখানে হচ্ছে এই যে কেএম, হ্যাঁ এখানে এসে কিন্তু আমরা কিন্তু ফ্রিতে স্পেন্ড করতে পারি। যখন তোমার হচ্ছে 700 কেএম হবো, এখান থেকে তোমরা হচ্ছে 3টা ডায়মন্ড ভাউচার পাইবা। তো ভাই বলতে পারো যে ডায়মন্ড ভাউচার পাইলে হচ্ছে তো এই 3 ভাউচার পাওয়া যায়। হ্যাঁ আমি যেই টিপস অ্যান্ড ট্রিক্স দিব ওইটা দিয়ে হচ্ছে 3 ভাউচার হচ্ছে নিয়ে নিতে পারবা। তার জন্য গাইস হচ্ছে এখন কী করতে হবে, তো হচ্ছে আমাদের এখন হচ্ছে ম্যাচে চলে যেতে হবে। ম্যাচে না বলতে আচ্ছা আমাদের এখন ইভেন্টে চলে যেতে হবে। একটা কথা ইভেন্ট দেখার আগে তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর গাইস তোমরা হচ্ছে বেশি বেশি গেম খেলো, ওইখান থেকে হচ্ছে ডায়মন্ড ভাউচারগুলো হচ্ছে ক্লেম করে চলে আসবে তোমরা হচ্ছে ইভেন্টে। আর তোমরা বলতে পারছো ভাই এই 3 ভাউচারে কি হচ্ছে তোমরা আমরা কি পুষ্পা বান্ডেল পাওয়া সম্ভব? ইজিলি গাইস হচ্ছে তোমরা এই 3 ভাউচার দিয়ে কিন্তু হচ্ছে পুষ্পা বান্ডেল নিতে পারো। আর তোমাদের অনেকের কাছে কিন্তু আগের থেকে কিছু হচ্ছে টোকেন আছে, তো টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে হচ্ছে নিতে পারবো, ঠিক আছে? তো এই জায়গায় দেখো হচ্ছে প্রথম স্পিন এই জায়গায় আমি কিন্তু হচ্ছে লাড়াচাড়া মাইরা দিতেছি গাড়ি মাইয়ার নামে আর কি। তো এখানে যখন হচ্ছে গেছে হচ্ছে লাচার ফার্স্ট স্পিন দিয়ে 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 গেছে দিয়ে গেছে মাত্র 2 টোকেন দিছে হালার পুঁতে। গেছে 2 টোকেন দিছে, টোটাল কিন্তু আমার এখানে 19 টোকেন হয়ে গেছে। তো পরে আবার হচ্ছে পরে একটা স্পিন করে দিতাম। দেখো যে এই জায়গায় হচ্ছে লাড়াচাড়া মাইরা, ঠিক আছে, জোরে জোরে লাড়াচাড়া দিতে হবে গাড়িনার মাইয়ার নামে। তো এই জায়গায় পরে স্পিন কিন্তু দিয়েছে সুমন্ত সু দিয়ে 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 গেছে দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিয়ে গাইস 100 টোকেন দিয়ে দিছে। তো গাইস দেখো যে আমি কিন্তু 100 টোকেন টোটাল আমার 119 টোকেন হয়ে গেছে। আর এক টোকেন হলে কিন্তু এক্সচেঞ্জ করে হচ্ছে নিয়ে দিতে পারলাম। তো লাস্ট স্পিনটা হচ্ছে আবার কিন্তু হচ্ছে লাড়াচাড়া দিয়ে দিতেছে পুষ্পার উপরে। তো লাস্টে লাড়াচাড়া দিয়ে কিন্তু গেছে আবার কিন্তু স্পিন এখন হচ্ছে মাইরা দিব। ঠিক আছে আবার কিন্তু স্পিন মাইরা দিছি। তো দিয়ে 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 গাইস মাত্র 1 টোকেন দিয়েছে হালাবুতে। তো গাইস 1 টোকেন দিল প্যানিক, টোটাল কিন্তু আমার 120 টোকেন দিয়ে দিছে। তো 120 টোকেন কিন্তু এক্সচেঞ্জ করা যায়, আমি একদম কিন্তু ফ্রি দিয়ে নিতে আসি। আমার কাছে কিন্তু গাইস কোনো টোটালি কিন্তু হচ্ছে 5 ডায়মন্ড ছাড়া কোনো ডায়মন্ডই ছিল না। তো তোমরা কিন্তু এইভাবে যদি গাইস তোমাদের লাক যদি ভালো থাকে তোমরা কিন্তু এই যে কিন্তু একদম ইজিতে গাইস হচ্ছে বান্ডেলটা নিয়ে নিতে পারো। আর জোস আছে বান্ডেলটা, আর তো বুঝোই। আর গাইস ডায়মন্ড ছাড়া তো নিয়ে নিলাম, তোমরাও চাইলে গাইস হচ্ছে নিয়ে নিতে পারো। এখন হচ্ছে গাইস আমি পুষ্পা বান্ডেলটা পইরা দেখবো যে গাইস হচ্ছে আদৌ হচ্ছে কেমন আর কি দেখায়। তো দেখো যে বান্ডেলটা কিন্তু গাইস অলরেডি আমি ক্লেম করে ফেলছি। এখন দেখা যায় গাইস জাস্ট ওয়াও। আর গাইস তোমরাও ট্রাই করতে পারো, যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে কিন্তু তোমরা ইজিলি গাইস হচ্ছে নিতে পারো। তো দেখা যাচ্ছে কিন্তু আমি 3টা ডায়মন্ড বাসা দিয়ে কিন্তু গাইস হচ্ছে নিয়ে নিছি। আর thank you for watching guys. তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে দিও, আর বেশি বেশি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক।